শ্বশুর বাড়িতে এত সুন্দর ছিমের গাছ হয়েছে, পুরা ছাদ জুড়ে ছিমের গাছটা ঝাঁপিয়ে পড়েছে। তো সকাল সকাল আমরা দুজন মিলে, মানে আমি আর আমার যা দুজন মিলে সিম গাছ থেকে সিম পারলাম। পেরে আজকে আপনাদের সাথে নিজেদের গাছের সিম রান্না করে দেখাবো। আমার সাথে আমার দাদি শাশুড়ি ছিল, উনি সিম বাছছিল আর বিভিন্ন গল্প আমার সাথে করছিল।
যেহেতু তার বয়স হয়ে গেছে, সে অনেক ধরনের পুরনো গল্প বলে, তো আমার শুনতে এগুলা বেশ ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক আদর করে, আর বিশেষ করে আমি ছোট বউ বলে আমাকে হয়তোবা সবাই একটু বেশি আদর করে। আর আমার বাড়ির সবাই অনেক ভালো, তারা সবাই অনেক মিশুক, যেটা ভালো সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল বলবো। আর এদিকে আমার হচ্ছে সিম বাছা শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমার যা সুন্দর করে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ মাখিয়ে এভাবে যেই এক মাছটা নিয়ে আসছিল, মাছটার নাম আমার ঠিক মনে নাই এক্স্যাক্টলি, এটা একটা কার্প জাতীয় মাছ ছিল। এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে মাছটাকে জাল দিয়ে নেবে। প্রথমে জাল দিয়ে নেওয়ার পরে মেবি সিমটা রান্না করবে। আর যেহেতু মাটির চুলায় রান্না হচ্ছে, স্বাদ অন্যরকম থাকে। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকেন কি সুন্দর করে সিমটা লাস্টে রান্না হয়। আর যেহেতু এত সুন্দর ফ্রেশ সিম ছিল, কোনো সার কোনো মানে কিছুই দেওয়া নেই, নিজেদের গাছের সিম, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি মানে আমি যখন খেয়েছি, আমরা সকালবেলা এটা খেয়েছিলাম ভাতের সাথে, এত টেস্ট, এত টেস্ট। ভাতটাও ছিল আমাদের একদম অরিজিনাল, কি বলবো যে গ্রামে যে ধান হয় না, ধান ভাঙিয়ে যে চালটা করে সেটাই ছিল, কোনো কেনা চাল না, নিজেদের লাগানো ধান, নিজেদের হচ্ছে কি বলে সিদ্ধ শুকনো করা সব। যাই হোক, এপাশে হচ্ছে মাছটা জাল হয়ে গেছে, আবার একটুখানি পেঁয়াজ মরিচ দিয়ে নাড়াচাড়া করে আবার লবণ হলুদ মিক্স করে এবার সিমটাকে একটু কষাই নিব, একটু যেন সিমের গায়ে যে একটা স্মেল থাকে সে স্মেলটা যেন না থাকে। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখছেন। এই যে এভাবে আস্তে আস্তে সিমগুলো দিয়ে দিবে। সিমের সাথে একটা আলু, দুইটা আলু যোগ করা হয়েছিল, নতুন আলু। আপনারা সিম কে কীভাবে রান্না করে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। এর ভিতরে ও হচ্ছে একটু পেঁয়াজ, রসুন, পেঁয়াজ না সরি রসুন এবং জিরা আর অল্প একটু আদা বেটে ওইটাকে হচ্ছে কষানোর ভিতরে দিয়ে দিয়েছে। এবার আমি একটু <laughs> মাতব্বারি করছিলাম লাকড়ি টাকড়ি দিয়ে, আমি আবার মানে ইসের চুলায় রান্না করতে পারি না। তারপরে ওকে আবার ডাক দিলাম, আমাকে বলছিল আপু আপনি একটু বসেন, হচ্ছে সিমটা কষানো হয়ে গেলে আমাকে ডাক দিবেন। ও বাইরে আবার একটা কাজ করতে গিয়েছিল, যাকে আমি সিমটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। এরপরে সে আসলো, দেন হচ্ছে মাছগুলো এভাবে ঢেলে দিয়েছে। এবার আর বেশি কিছু করার নেই, সুন্দরভাবে ঢেকে দিতে হবে। একদম নরম হয়ে আমেজ হয়ে আসলে মাছগুলো সিদ্ধ তো হয়ে গিয়েছে, তারপরে নামিয়ে ফেলতে হবে। এত তাপ ছিল এখানে আগুনের, আমার ভিডিও ক্লিপ নিতে অনেক কষ্ট হচ্ছিলো, তারপরেও একটু ভিডিও ক্লিপ নেওয়া আর কি। আর ট্রাস্ট মি, এত স্বাদের ছিল, এত স্বাদের ছিল, মানে সিমগুলো মোমের মতো গলে গেছে। আমি খাওয়ার সময় ভিডিওটা ক্লিপটা ই করতে পারিনি। এই তো আমার রান্না হয়ে গেছে সিমের সাথে মাছ।
মুরগি কাটবো।
কেমন হয়েছে সিম রান্নাটা সবাই কমেন্ট করে জানাবেন এবং আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।